ওই এমন মধুমাখা হরিনাম গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে।
বড় আশা নিয়ে এসেছি হরিনাম শোনাবো বলে, এমন মধু মাখা হরিনাম গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে।
যেদিন জননী জঠরে ছিলে কত হরি বলে কেঁদেছিলে।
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 এখন রাজপ্রাসাদ পেয়ে রে মন হরিকে ভুলিয়া গেলে।
এখন রাজপ্রাসাদ পেয়ে রে মন হরিকে ভুলিয়া গেলে। বড় আশা নিয়ে এসেছি হরি নাম শোনাবো বলে, এমন মধু মাখা হরি নাম গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে।
হরি বল হরি বল। যে জন্মুখে না লয় কৃষ্ণের নাম, বলো কি আছে তার দাম?
যে নাম মুখে লয় কৃষ্ণের নাম, বলো কি আছে তার দাম।
যে জন মুখে না লয় কৃষ্ণের নাম, বলো কি আছে তার দাম?
যে না মুখে লয় কৃষ্ণের নাম, বলো কি আছে তার দাম?
আর যাবার বেলায় বলিতে হবে সুধা মাখা হরি নাম।
তারে যাবার বেলায় বলতে হবে সুধা মাখা হরি নাম। বড় আশা নিয়ে এসেছি হরি নাম শোনাবো বলে, এমন মধু মাখা হরি নাম গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে।
যে জন মুখে বলে হরি হরি, ও তার লাগে না তো পারের কড়ি।
যে জন মুখে বলে হরি হরি,
হরি বল হরি বল।
ও তার লাগে না তো পারের কড়ি।
ও যে জন মুখে বলে হরি হরি, ও তার লাগে না তো পারের কড়ি।
যে জন মুখে বলে হরি হরি, ও তার লাগে না তো পারের কড়ি।
তার যাবার বেলায় পার করিবে গোলক বিহারি হরি।
তারে যাবার বেলায় পার করিবে গোলক বিহারী হরি। বড় আশা নিয়ে
হরি বল হরি বল শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হরি নাম শোনাবো বলে, এমন মধু মাখা হরি নাম গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে, আমরা গেয়ে যাব এখানে।
হরি বল। জয় জয় নিত্যানন্দ প্রভু কি জয়, জয় শ্রীমান চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি, রাধে শ্যাম কি, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় জয়।
ভাগবত আমরা শ্রবণ করব কেন? উপপাদ্য বিষয়, ভাগবত শ্রবণ করলে কি হয়? শুনুন, ভাগবত যদি শ্রবণ করা হয়, আমাদের জন্ম মৃত্যুটাই অনেকটা সোজা হয়ে যায়। হ্যাঁ, আমাদের গতিপথটা বদলে যায়। একটা মানুষ মরলে তুমি দেখবে বড় একটা আস্ত হাঁ কেড়ে মরেছে। পাশাপাশি অনেক মানুষ কি বলে জানো? ছেলেটার এখনো অনেক ভোগ বাসনা রয়ে গিয়েছে, তাই চলে গেছে। আর ওকে চারটা পাঁচটা মাতাল মিলে কাঁধে করে নিয়ে যাবে, হরিনাম বলবে বটে, সে হরিনাম বলতে পারবে না, লাস্ট অব্দি তার মুখে আগুন দিয়ে পুড়িয়ে দেবে। কেন? যেই মুখটাকে এত সুন্দর সাইজ করলে, যেই মুখটাকে এত আয়নার কাছে দেখলে, যে মুখটাকে দেখে না থাকতে পারতেন না, সেই মুখে আগুন জ্বালিয়ে দেবে কেন? কেন জানো? ওই মুখে আমরা শুদ্ধতা রাখি নাই, ওই মুখটাকে আমরা নষ্ট করে ফেলেছি। অখাদ্য কুখাদ্য খেয়ে, অকথা কুকথা, সংসারের কথা আলোচনা করে আমরা শেষ করে ফেলেছি, তাই আমাদের মুখে আগুন দেয়। কিন্তু পাড়া প্রতিবেশীতে আরেকজন দেহ রাখবে, আপনারা দেখবেন, আপনারা দেখবেন, সে মরে গেলে পাশের মানুষ, লোকটা ভালো ছিল চলে গেল রে, লোকটা ভালো ছিল চলে গেল, এমন লোক পৃথিবীতে আর আসে নাই, বারবার আসে নাই। আর সে যেন ঘুমিয়ে আছে, তার কেন আর কোনো স্বাদ নাই, আকাঙ্ক্ষা নাই। আর কি জানো, তাকে মুখে আগুন দেবে না, তাকে ধীরে ধীরে করে তার জপমালা দিয়ে সুন্দর করে কাঠা করে সমাধি ধাম প্রাপ্ত করিয়ে দেবে। আর সবাই প্রসাদ অন্ন খাবে, সেখানে মদা মাতালের কোনো স্থান হবে নাই। মানুষ এক, পরিবেশ এক, ঘর এক, দুই ভাই, একজন ভক্ত একজন অভক্ত। অভক্তের কেন এমন দশা হলো যে তার সময় কেউ সাধু এলো না, গুরু এলো না, বৈষ্ণব এলো না? কেন? অভ্যাস করে নাই, কৃষ্ণ কথা সে মুখে কোনোদিন বলে নাই। যে মুখে কৃষ্ণ কথা নেই, ভাগবত কথা নাই, সে মুখের কোনো মূল্য নাই, তাই আগুন দেয়। আর যে মুখে কৃষ্ণ কথা বলে, অনর্গল কৃষ্ণ কথা বলে চলেছে, এমনকি কৃষ্ণের জন্য রূপটা বিকৃত করে রেখেছে। দেখো বাবারা, আপনারা স্পষ্ট দেখুন যে বাবাগুলো আজ এক মাস ধরে রূপটাকে কেমন করে রেখেছে। ওনারা গোবিন্দের জন্য সব কিছু করতে পারে, কিন্তু আমি বিষয়ী, আমি আমার রূপের জন্য সব কিছু করতে পারি। এই ব্রত মাস চলছে, এক এক বাবা দেখো, তাদের মুখের দিকে তাকালে মনে হবে তাদের পিতামাতা যেন নাই, কিন্তু তারা পিতামাতা সবই আছে, শুধু মেনে নিয়েছে যে গোবিন্দ ছাড়া আর এ পৃথিবীতে কেহ নাই, কেহ নাই।
তাই ভাগবত শ্রবণের মধ্য দিয়ে আমাদের মধ্যে কি বেরিয়ে আসবে জানো? আমরা ভুলে যাওয়া সেই রাস্তাকে আবার ফিরে পাবো। জানি বাবারা অনেক আগের দিকে এগিয়ে গেছে, কিন্তু আমি তো যেতে পারি নাই। তোমাকে যদি যেতে হয়, দেখবেন অনেক বড় মালগাড়ি একটা ইঞ্জিন টেনে নিয়ে যায়। আপনাদের এখানেও একজন আছে, ধরুন, স্পর্শ করুন, তার কাছে গিয়ে সঙ্গ করুন। সাধুগুরু বৈষ্ণব ইঞ্জিন সমান, তোমাকে সবাইকে সেই কৃষ্ণ পথে ছ্যাক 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 করে টেনে নিয়ে যাবে। সেই জন্যে আমাদেরকে বলছে, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। মরণটা যেন না অকারণ হয়ে যায়, মরণটা যেন কারণ হয়, মরণটা যেন কর্ণাকৃত হয়, মরণটা যেন সাধুগুরু চরণ আশ্রয় করে কৃষ্ণ কথা বলতে বলতে যেতে পারি। এই হলো ভাগবতের উপপাদ্য বিষয়। প্রথমেই বলেছে ভাগবত, শেষেও বলছে ভাগবত, হরিনাম ছাড়া কলিযুগের গতি নাই, গতি নাই, গতি নাই। কালো নাস্তব্য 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 গতির অন্যথা। আরো কি বলেছে জানো? চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় শুধু নাম সংকীর্তন। কোন তপ যাজ্ঞ সাধনার কোনো কিছু নাই, যা আছে ঈশ্বর ওই হরিনাম সংকীর্তনে আছে, সব মিলিবে। এই কথাই বলেছে। কৃতে ধ্যায়ত বিষ্ণু তেতাতে যজত মুখই দ্বাপরে পরিচার্যাং কালত্তাৎ হরি কীর্তনাৎ। তাই হয় কীর্তন শ্রবণ করুন, না হলে ভাগবত শ্রবণ করুন। এছাড়া কলিজীবের কোনো উদ্ধারের রাস্তা নাই। এই ব্রত মাস চলছে, আমরা তো পাশে পাশে দেখছি মানুষ অকাতরে জীব হত্যা করে যাচ্ছে, মানুষ যা কিছু তাই করে যাচ্ছে। কেন? সে তো ভুলে গিয়েছে সে যে ঋষি মুনির সন্তান, তার যে ভাগবত কথা, কীর্তন কথা, হরিভজন সাধন, এটাই ছিল তার লম্য প্রথম বিষয়। কিন্তু সে বিষয় থেকে বাইরে হয়ে গিয়ে আজ অনেক দূরে আমরা চলে গেছি মা। তাহলে এই দূরকে যদি খুব সান্নিধ্যে আসতে হয়, সাধু সঙ্গে বৈষ্ণব সঙ্গে একত্রে বসে আমাদের কি গাইতে হবে জানো? হরিনাম সংকীর্তন। কেন? হরিনাম গাইলে কি সত্যি ভাগবত গীতা শাস্ত্র না পড়লেও হরিনামেই কি হয়ে যাবে? হ্যাঁ, তার প্রমাণ আছে। কি বাবা, প্রমাণ নেই? নামাচার্য হরিদাস কোন কলেজে পড়েছিল গো? কোন যজ্ঞের সঙ্গে যজ্ঞিস করেছিল? কোনো কিছু তিনি করে না, অথচ যবন কুলে জন্ম যার, নিচ কুলে জন্ম যার, কিন্তু শুধু উদ্ধার হয়ে গেল কিছু জানো? একমাত্র হরি নামে। তিনি পূজাও পাঠ করতে যেত না, তিনি ভাগবতে যেত না, এমনকি শ্রীক্ষেত্র মন্দিরেও তিনি প্রবেশ করতেন না। একটা বকুল গাছের তলায় বসে বসে বলতো, হে ভগবান, পূর্বে আমি সামান্য অপরাধের জন্য যে অপরাধী হয়েছি, এ না জানি কত অপরাধ করে বসে আছি আমরা, আমাদের অপরাধের হবে কি? হরিনাম তখন বলছে, এ কলির জীব, একটা সোজা উপায়, ঘরে গিয়ে একটা উচ্চ নিজেও আসন করে তুলসী পিণ্ডাকে, যে তুলসী দেবীকে পাশে রেখে শুধু গাইতে থাকুন অন্তর থেকে। কেন না প্রথমে একটা ছেলে যদি জন্ম হয়, হরিবল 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 হরিবল। কেন না ছেলে জন্ম হয়েছে শঙ্করধ্বনি করে। আর যখন ওই ছেলে আবার বিদয়কালে মারা যায়, তখন লোক কি বলে? কালী বল, গণেশ বল, কার্তিক বল, মনসা বল, বলে কি বলে? হরি বল হরি বল হরি বল। তাই হরি ছাড়া যখন গতি নেই, জন্মেও হরি, মৃত্যুতেও হরি, মাঝখানে কেন ঘোরাঘুরি? আজ মানুষ দেখছি এদিকে ছুটে যাচ্ছে, ওদিকে ছুটে যাচ্ছে, তীর্থে যাচ্ছে, গঙ্গা স্নানে যাচ্ছে, কত কি করে চলেছে। দামোদর বতে বলছে এটা খাবো না ওটা খাবো, কি খাবো। আরে কিচ্ছু করতে হবে নাই, গুরুচরণ আশ্রয় নিয়ে যে কাজটা কলিযুগে করার কথা, সে কাজটা করবে কবে ভাই? করবে কবে? সেই কাজটা হলো হরিনাম। যে হরিনামে জগাই মাধাই উদ্ধার হয়ে যায়, যে হরিনামে বাসুদেব ব্রাহ্মণ উদ্ধার হয়ে যায়, চাপাল গোপাল উদ্ধার হয়ে যায়, মীরা ঘর ছেড়ে পালিয়ে যায়, সেই হরিনামে বিশ্বাস কবে জাগবে? তাই মাগো, হরিনামের বিশ্বাসটা কেমন দেখুন। একবার নামাচার্য হরিদাসকে সেখানের যে কাজী ছিল সে বলেছে, এই তুই মুসলমান ঘরে জন্ম নিয়ে হরিনাম করিস কেন? এই একে নিয়ে যাও, 22 গাছ 22 বাজারে বেত্রাঘাত করে একে মারো। এই বলে মাগো 22টা বাজারে ঘুরে ঘুরে কাজীর পেয়াদারা তাকে চাবুক মারলো। ভেবে দেখুন তো, আপনি এমনি হরি কথা বলছেন না, তিনি হরি কথা বলার জন্য চাবুক খাচ্ছে, পিঠে রক্ত ছিটকে যাচ্ছে। ওর পিতা ওর মাতা হাসিনা আর হাবিবুল্লাহ বলছে, ছেড়ে দে হরিদাস, ছেড়ে দে, ছেড়ে দে, নাম ছেড়ে দে, ওরা তোরে মেরে দেবে। হরিদাস কি বলেছিল জানো? শুনলে অবাক হয়ে যাবে। একটু আপনারাও এই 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 বাণীটুকু একটু শ্রবণ করুন, তাহলে বুঝতে পারবে যে হরিদাস কত বড় নামাচার্য ছিল। খণ্ড খণ্ড হয় যদি মম দেহ প্রাণ, তবু না বদনে ছাড়িব আমি শ্রীকৃষ্ণ নাম। আজ মানুষকে কত সুবিধা দিয়েছে, বঙ্গবাসীকে কত, ভারতবর্ষের পুরো বিশ্বের মানুষ কত সুবিধা, আর খাওয়া দাওয়ার প্রবলেম নাই, কোনো কিছু নাই, হরি নাম করছে না। তাই মাগো, হরি নাম ছাড়া কলিযুগে গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার অন্যথা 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 বলেছে কেন? আমার মহাপ্রভু বলেছে, সাথে পাচে মিলি কোথাও টেজ ভাঙতে হবে না, এরকম প্লেস দরকার নাই, প্রত্যহ দিন আপনারা পাবেন না, কোথা পাবে? কিন্তু নিজের ঘরে যারা রয়েছে, সাথে পাচে বিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। কেন বলছে জানো? একটা যদি বড় বৃক্ষের তলায় তুমি যদি হাতের তালি দাও, ওই বৃক্ষতে যত পাখি রয়ে সব ফরফর ফরফর করে উড়ে চলে যায়। তুমি বাইরে অনেক কীর্তন শুনলে, অনেক ভাগবত শুনলে, তোমার ঘরের ভিতরে, তোমার মনের ভিতরে, তোমার দেহরূপে ঘরের ভিতরে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার, এগুলি যে রয়েছে পাখি রূপে, তারা উড়ে যাবে কখন? যখন তুমি এক আসনে বসে বৃন্দা দেবীকে পাশে রেখে তুলসী মঞ্চের সামনে মাথায় ঘুমটা দিয়ে বলতে থাকবে, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
সবাই মিলে, সবাই মিলে গান। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ।
চৈতন্য মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, পঞ্চতত্ত্ব কি, রাধে শ্যাম কি, জয় জয় মহামহা ভাগবত পুরাণ কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। 18,000 শ্লোক পড়ে, কথাটা মন দিয়ে শুনুন, 18,000 ভাগবতের শ্লোক পড়ার পরে ভাগবত শেষ শ্লোকে কি বলল? ভাগবত যেটা শেষ শ্লোকে বলল, নাম সংকীর্তন যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণম্য দুঃখস্য সমনস্তং নমামি হরিপ্রদম। বুঝলো আমার মহাপ্রভু কোন জায়গায় আঘাত দিয়েছে পশ্চিমবাংলার মানুষকে? কিন্তু পশ্চিমবাংলার মানুষ মহাপ্রভুকে চিনল না। এত বড় দুর্ভাগ্য আমাদের, আর তার থেকে বেশি কি কথা বলবো আর। 18,000 ভাগবত শ্লোক পড়িবার পরেও শুকদেব গোসাই পরীক্ষিত মহারাজকে বলছে, নাম যস্য কালো পাপ প্রণাশনম, একমাত্র হরিনাম করলে আমাদের ভিতরের ময়লা পরিষ্কার হবে। জামা কাপড় ময়লা হয়ে গেলে কি দিয়ে পরিষ্কার করেন? ডিটারজেন্ট পাউডার দিয়ে, কত কিছু দিয়ে। হৃদয়টা যে ময়লা হয়ে গেছে কি হবে? অনেকে বলছে আমরা তো প্রত্যহ ধনীচক যাচ্ছি, হরিদাসপুর যাচ্ছি, এখানে আসছি, ওখানে আসছি, কত কিছু আমরা করে যাচ্ছি যে আমাদের ঠিক আমরা এটা খাই না, ওটা খাই না, কত কিছু নিয়ম ধারায় আছি। আমার পাশে এসেছে, এসে বলছে আমরা তো প্রত্যহ দিন যেখানে সেখানে যাচ্ছি। তো সে প্রত্যহ দিন এসে আমার কাছে এক ঠিক 65 বছরের এসে বলছে কি জানো দাদা, আমার বাড়িতে গীতা ভাগবত আছে, ও কোনো অসুবিধা না, আমিও সব জানি।
কি দেখছেন? আমার বাড়িতে গীতা ভাগবত আছে, আমি বছরে 28টা 29টা পর্যন্ত প্রোগ্রাম খাটি, জানো। আমি বাড়ি, এমন কি আমাদের বাড়িতে 7 দিন ভাগবত হয়েছে। কি করবেন? কীর্তন দল দেখছি আমাদের ওখানে, এখানে বলছি না, তিনি কীর্তন করে, বেশ কীর্তন টীর্তন করে সুন্দর করে আমাদের সঙ্গে। এবছর গানের ফাঁক নাই। আরে গান কি, গান কি কথা রে? আরে মহাপ্রভু বলল হরিনাম সংকীর্তন, তোরা কি বলছিস গান? গান মানে কি? লারেলাপ্পা হিন্দি গান। এবছর গানের ফাঁক নাই। এই লে লে বস বস, আসন পাত বস, সত্যি সন্ধ্যাবেলা ফাঁক নেই। দোকান গড়ায় বসেছে, টেকা রঘুতন কাফুন। আর সেই আমাকে বলছে এবছর আমাদের গানের। আপনে আচরিলে ধর্ম অপরকে শিখানো যায়, আপনে আচরণ না করিলে ধর্ম অপরকে শিখানো না যায়। আমরা যতই ভাগবত শ্রবণ করি, যতই কীর্তন শ্রবণ করি না কেন, আমাদের চরিত্রটা যদি না পরিবর্তন করতে পারলাম, তাহলে কি লাভ হলো? গাছপালা, এই বটগাছ, মা কালী, এনারা তো আগে থেকে সিদ্ধ হয়ে বসে আছে, তাই তো তিনারা পূজা পায়। তিনারা বুঝতে পারলো, কিন্তু আমাদের মতো অহংকারী মানুষ আমাদের চরিত্রটা ঠিক করে তৈরি করতে পারলাম না। স্বামী বিবেকানন্দ কি বলেছে জানো? গীতা পড়ার থাকতে ফুটবল খেলা ভালো। কি বলবেন মায়েরা? আপনারা বলছেন যে ভাগবত গীতা পড়া খুব ভালো, আনন্দের বিষয়, এর থেকে মুক্তি নেই, এর থেকে বড় কোনো কাজ নেই, এমন কথা আমরা বলে যাই। কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ, যিনি বিবেককে আনন্দ স্বরূপে প্রতিস্থাপন করেছে, তিনি বলেছে কি জানো? গীতা ভাগবত পড়ার থাকতে ফুটবল খেলা ভালো। কেন? যদি না তোমার মধ্যে ভক্তি থাকে, যদি না তুমি গীতার শ্লোক পড়ে গীতার সঙ্গে শ্লোকের সঙ্গে তোমার জীবনের চরিতার্থ করতে পারো, গীতা পড়ে গীতার চরিত্র নিয়ে গীতার চরিত্রে তোমার জীবন সার্থক না করতে পারো, তাহলে গীতা পড়ে তোমার লাভ নেই। তার থাকতে ফুটবল খেলালে কি হবে না শরীরটা সুস্থ হবে। স্বামী বিবেকানন্দ এমন বলেন নাই, তাই তো এই কথা বললাম। সারা বছর ভাগবত শুনলো, সারা বছর গ্রামে পরিক্রমা করলো, শেষকালে দেখা হলে দাদা সে বিড়িটাই ছাড়তে পারে না, সে সিগারেট ছাড়তে পারে না, তাম্বাকু ছাড়তে পারে না, মদ ছাড়তে পারে না। সে কিসের? সে নিজে তৈরি হতে পারলো না, অপরকে কি দিবে?
এই জন্যে ভাগবত বলছে, দেখো আগে নিজে শুদ্ধ একটা পাত্র তৈরি হও। ভাগবত এত ছোটখাটো জিনিস নয়। পরীক্ষিত মহারাজ 7 দিন সর্বস্ব ত্যাগ করে, এমনকি পিচ্ছাপ পায়খানা করতেও যায় না, খাওয়া তো দূরের কথা। এক আসনে বসে বলেছিল, আকণ্ঠ ভরিয়া তোমরা ভাগবত কথা বলো, আমি ভাগবত ছাড়া বাঁচতে পারবো না। আমি তো জানি আমার 7 দিনে মৃত্যু। মাগো, আমাদের মৃত্যু কতদিনে?
7 দিনে সবাইকে যেতে হবে।
অনেক মা ভাবছি এর মধ্যে যাব কেন, এই তো লক্ষ্মীর ভাঁড়, আধার কার্ড, কত কিছু হলো, এর এখন ফায়দা নিয়েই তারপরে তো যাব। কার টাইম, কার টিকিট কখন তুলে নেবে একমাত্র আমার গোবিন্দ জানে। তোমার কাছে ল্যাম্প, তার সব কিছু, কিন্তু সুইচটা আছে আমার গোবিন্দের ঘরে। কখন বলবে যে এখানে ল্যাম্পটা বেকার জ্বলছে, দরকার নেই, ও আমাকে ফুলচন্দন দেয় না, আমাকে পুজো করে না, আমার নাম করে না, টুক করে সুইচটা মেরে দিল। আর যা মেরে দিল, বলো হরি। আবার অনেকে বলছে এরকম তো যায় না, তাহলে ওই লাইনটা যাবার আগে দেখবে মাঝে মধ্যে দমকা মারে। সেই দমকাগুলো কি বলতো, গোবিন্দ মাঝে মধ্যে দমকা দেয়। কি বাবু সন্ধ্যাবেলা তো ভালো দেখছিলে, এতবেলা কি? না রাত্রে স্ট্রোক হয়ে যায়, ডান সাইডটা আর নাই। কি হচ্ছে? প্যারালাইসিস হয়েছে। ওইগুলো হলো দমকা, ঝড় আসার আগে একটা একটা দমকা দেয় না, সেই জন্যে। এই জন্য মাগো ভয় পেয়ে লাভ নেই।